আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের প্রাণপ্রিয় ইলিয়াস ভাই এবং পিনাকি দাদা। সরকারের তো, বর্তমান সরকারের তো আসলে এগুলো দেখার মতো কোনো লোক নাই। হ্যাঁ, এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গোটা পৃথিবীর অনেকগুলা এম্বাসি আছে, যে এম্বাসিতে এখনও আওয়ামী লীগ শাসনের যে শেখ মুজিবুরের ছবি এবং শয়তান হাসিনার ছবি, ইভেন কি শেখ পরিবারের যে ফটো অনেক এম্বাসিতে এখনও পর্যন্ত অনলাইনে আছে, তারা এগুলা চেঞ্জ করে না। আমি অ্যাকচুয়ালি অনেক এম্বাসির লোকদের সাথে কথা বলছি, অনেকেই বলছে যে তারা অপেক্ষায় আছে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। তো আমি আমাদের ইলিয়াস ভাই সহ পিনাকি দাদা আরও যারা যারা আছেন দেশপ্রেমিক, সবার উদ্দেশ্য করে বলতেছি, আপনারা তথ্য নেন। এই যে দেখেন, আপনি লেখেন Bangladesh embassy in South Africa, South Africa. এই যে দেখেন, এখনো পর্যন্ত আপনার শেখ মুজিবুরের, এই যে শেখ মুজিবুরের ফটো। তারপরে আসেন, কারণ গোটা পৃথিবীর যতগুলা বাংলাদেশ এম্বাসি আছে, প্রত্যেকটা এম্বাসির মধ্যে আওয়ামী লীগের লোকেরা আওয়ামী লীগ থাকাকালীন তাদেরকে ইয়ে করে মানে চাকরি দিয়ে রাখছে। এত এই যে দেখেন, এখনো পর্যন্ত আজকে দীর্ঘ 3-4 মাস হয়ে গেছে ফেসিস্ট সরকার দেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু এই যে আওয়ামী লীগের যে লোকগুলা তারা, তারপরে আপনি এটা তো গেল সাউথ আফ্রিকা, হ্যাঁ, আপনি লেখেন Bangladesh embassy in Jordan, Jordan লেখেন, জর্ডানের এম্বাসিতে দেখেন অবস্থা, এখনো পর্যন্ত শেখ মুজিবুরের, শেখ পরিবারের ফটো এখনো পর্যন্ত, এই যে দেখেন। তো সরকারের উচিত প্রতিটা এম্বাসি যেন অবশ্যই প্রতিটা এম্বাসেডারকে যেন তথ্য নিয়ে এগুলাদেরকে চাকরি থেকে বরখাস্ত করে নতুন লোক নিয়োগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আশা করি ইলিয়াস ভাই এবং পিনাকি দাদা এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন। তারপরে আপনি আসেন Bangladesh embassy in Bahrain, Bahrain, okay. এই যে দেখেন, এগুলার আসলে খবর নেওয়ার মতো কোনো মানুষ নাই। ফেসিস্ট সরকারের লালিত পালিত এই লোকগুলা, এই যে লোকগুলা দেখতেছেন, এগুলো প্রতিটা ফেসিস্ট সরকারের লালিত পালিত লোক। প্রত্যেকেরই উচিত এই বিষয়ে আওয়াজ তোলা, কারণ তারা অনলাইন থেকে এগুলা সরাচ্ছে না এই কারণে, কারণ আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এই আশায়। তারপরে দেখেন বাংলাদেশ এম্বাসি ইন তুর্কি, ওকে। এই যে দেখেন, আমি এখন ঢুকলাম তুর্কিতে, দেখেন অবস্থা এখনো পর্যন্ত। এই যে দেখেন আওয়ামী লীগের সব কিছু তারা, এই যে দেখেন, তাদেরকে চিহ্নিত করুন, চাকরির থেকে বরখাস্ত করুন। প্রতিটা এম্বাসিতে আপনারা তথ্য তালাফি নেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ শুধু দেশে বসে দেশে সরকার, নতুন সরকার আসবে হবে না। এই যে দেখেন, তাদেরকে চাকরি থেকে বঞ্চিত করুন, কারণ প্রতিটা এম্বাসিতে শুধুমাত্র আওয়ামী লীগের লোক বসে আছে এখনো পর্যন্ত। আপনারা তথ্য তালাফি নেন, আশা করি দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন। তারপরে আপনার Bangladesh embassy in Egypt, Egypt দেখেন, একেবারে প্রমাণ সহকারে আজকে বছরের হ্যাঁ প্রথম দিন, এই যে দেখেন, দেখছেন আওয়ামী লীগের লালিত পালিত প্রতিটা এম্বাসির লোকেরা জড়িত, মানে ইয়ে আছে, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করে প্রতিটা এম্বাসি থেকে অবশ্যই অবশ্যই নতুন করে লোক নিয়োগ করতে হবে। আপনি কয়টা দেখাবো আপনাকে, আমি জাস্ট একটু নমুনা দিলাম। অবশ্যই আশা করি ইলিয়াস ভাই, পিনাকি দাদা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। খবর নিয়ে দেখেন, এখনও পর্যন্ত তারা জাস্ট শুধু ওই সরকারের সাথে হাত মিলাচ্ছে। আমি অনেক ইনফরমেশন আমার কাছে আছে, যাদেরকে তারা চাচ্ছে, তারা অপেক্ষায় আছে যে অবশ্যই আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। ওকে, তারা বাংলাদেশকে নিয়ে কোনো কাজ করতেছে না। বাংলাদেশকে নিয়ে প্রতিটা অ্যাম্বাসেডার আপনার ইয়ে করতেছে, যে কি বলে, বেতন নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। প্রতিটা অ্যাম্বাসেডারের বা মানে ফ্যামিলি থাকে হইলো আপনার কানাডাতে বেগম পাড়া। আপনারা খবর নেন, তথ্য নেন। ওকে, তথ্য নিয়ে অবশ্যই এগুলা আর আমাদের সাধারণ যে প্রবাসীরা আছে, প্রবাসীদেরকে কোনো ধরনের কোনো সহযোগিতা করে না। ওকে, এই জন্য আমি পিনাকি দাদাকে অবশ্যই বলবো এ বিষয়ে গুরুত্ব দেন একটু। ওকে, আল্লাহ হাফেজ। আরও কিছু তথ্য নিয়ে আসবো খুব শীঘ্রই ইনশাআল্লাহ। এ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।